বন্ধুরা, কখনো কি ভেবেছো তুমি যে ছবি তোলো বা ভিডিও করো সেগুলো দিয়েই যদি ইনকাম করা যেত? হ্যাঁ, একবার আপলোড করো আর সেগুলো থেকেই মাসের পর মাস আয় করো। এটাই হলো stock photo and footage business, যা আজকাল সারা বিশ্বে প্যাসিভ ইনকামের সবচেয়ে জনপ্রিয় উপায়। স্টক ফটো বা ফুটেজ কি? স্টক ফটো মানে হলো এমন ছবি বা ভিডিও যা অন্যরা প্রজেক্টে ব্যবহার করে, যেমন নিউজ পোর্টাল, বিজ্ঞাপন, ডিজাইন, ইউটিউব ভিডিও, ওয়েবসাইট ইত্যাদি। তুমি একবার ভালো মানের ছবি বা ফুটেজ তুলবে, তারপর সেটি আপলোড করবে Shutterstock, Adobe Stock, iStock বা পিকজেলের মতো সাইটে। যেই মুহূর্তে কেউ সেটা ডাউনলোড বা কিনবে, তুমি কমিশন পাবে, এমনকি ঘুমের মধ্যেও টাকা ইনকাম হতে থাকবে। কিভাবে শুরু করবে? এই কাজের জন্য দামি ক্যামেরা লাগবে না, তোমার স্মার্টফোনের ভালো ক্যামেরাই যথেষ্ট। প্রথমে বেছে নাও একটা নিশ, মানে একটা টপিক বেছে নাও, যেমন বাংলাদেশের গ্রামীণ জীবন, স্ট্রিট ফুড, প্রাকৃতিক দৃশ্য, অফিস বা স্টাডি টাইম, লোকাল কালচার বা ট্র্যাডিশন। তারপর ভালো আলোতে পরিষ্কারভাবে ছবি বা ভিডিও করো। এডিট করার সময় রং বা কন্ট্রাস্ট ঠিক করে দাও। এরপর অ্যাকাউন্ট খুলে আপলোড করো Shutterstock.com, AdobeStock.com, Pond5.com, Freepik Contributor. প্রতিটি সাইট তোমাকে প্রি ডাউনলোড হিসেবে পেমেন্ট দেয়। সাধারণত প্রতি ছবি 25 সেন্ট থেকে শুরু, আর ফুটেজের ক্ষেত্রে এক একটা ভিডিও 10 থেকে $50 পর্যন্ত বিক্রি হয়। সফলতার টিপস: 1 নম্বর, রিয়েল অ্যান্ড অথেন্টিক কন্টেন্ট দাও। বাংলাদেশের রিক্সা, মসজিদ, বাজার, চায়ের দোকান, বৃষ্টি এসব ইউরোপে ভীষণ জনপ্রিয়। 2 নম্বর, কিওয়ার্ড বা ট্যাগ সঠিক দাও, যেমন বাংলাদেশের street market, rural lifestyle, Dhaka rain, এগুলো সার্চে উঠবে। 3 নম্বর, নিয়মিত আপলোড করো। একবারে 500 ছবি না তুলে বরং প্রতি সপ্তাহে 10 থেকে 20টা ছবি দাও। 4 নম্বর, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। একটা ভালো ছবি 100টা সাধারণ ছবির চেয়েও অনেক বেশি বিক্রি হয়। প্রথম দিকে হয়তো বেশি ইনকাম হবে না, কিন্তু ধীরে ধীরে তোমার পোর্টফোলিও বড় হবে আর তখনই শুরু হবে আসল প্যাসিভ ইনকাম। ভাবো তো, তুমি এক বছর আগে একটা ছবি তুলেছিলে আর আজ সেটার বিক্রি থেকে ইনকাম আসছে। একবার কাজ করো আর ইনকাম হতে থাকুক বছরের পর বছর। বন্ধুরা, অনেকেই ভাবে ছবি তুলে ইনকাম করা সম্ভব না, কিন্তু যারা চেষ্টা করে গেছে তারা এখন ঘরে বসে ডলার আয় করছে। তুমি যদি ছবি তুলতে ভালোবাসো তাহলে এটাকে শখ না রেখে স্কিলে পরিণত করো, কারণ আজকের শখই হতে পারে তোমার আগামী দিনের ইনকাম সোর্স। যেই মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করছো সেটাই একদিন তোমার স্বাধীনতার টিকিট হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কমেন্টে তোমার মতামত জানাতে ভুলবে না। এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর চেষ্টা চালিয়ে যাও, সফলতা আসবেই।